গুলিতে পুলিশের এক সদস্যের হাতে আরেক সদস্যের নিহত হওয়ার ঘটনা অত্যন্ত দুঃখজনক এবং অনাকাঙ্ক্ষিত বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। এক্ষেত্রে কারো গাফিলতি ছিল কিনা তা দেখা হবে বলে জানান তিনি। আরেক প্রশ্নের জবাবে মন্ত্রী বলেন, আজিম হত্যাকাণ্ড ভারতে হয়েছে, সে দেশেই বিচার করবে। সোমবার দুপুরে সচিবালয়ের সাংবাদিকদের এই কথা বলেন তিনি।
শনিবার মধ্যরাতে রাজধানীর বারিধারা কূটনীতিক এলাকায় ফিলিস্তিন দূতাবাসের সামনে মনিরুল ইসলাম নামে পুলিশের এক কনস্টেবলকে গুলি করে হত্যা করেন আরেক কনস্টেবল কাউসার আহমেদ। সোমবার সচিবালয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে জানতে চাইলে তিনি জানান, কূটনীতিক এলাকা পুলিশ কনস্টেবল নিহত হওয়ার ঘটনায় নিজেদের কোনো গাফিলতি ছিল কিনা তা খতিয়ে দেখা হবে।
ঘটনা কি, এই ঘটনা যদি ইচ্ছাকৃত করে থাকে কিংবা অনিচ্ছাকৃত করে থাকে কিংবা কেন ঘটেছে, এগুলো সবই আমরা দেখব। কোনো জায়গায় আমাদের গাফিলতি ছিল কিনা সেটাও আমরা দেখব।
আনোয়ারুল আজিম হত্যা প্রসঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, হত্যাকাণ্ডে যে দেশে হয়েছে সে দেশের আইন অনুযায়ী সেখানে বিচার হবে।
ঘটনাটা ঘটেছে ইন্ডিয়ায়, কাজে এটাকে ইন্ডিয়ার ভারত সরকারের দায়িত্ব এখন সেটা। ভারত সরকার এই এই হত্যাকাণ্ডের সব ধরনের প্রচেষ্টা নিচ্ছেন, তদন্ত সব কিছু করছেন।
আজিম হত্যার মূল আসামি মার্কিন যুক্তরাষ্ট্রে রয়েছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের বন্দি বিনিময় চুক্তি না থাকলেও ভারতের রয়েছে বলে জানান মন্ত্রী। Hasif Mahmud Shah, Independent News, Dhaka.